নজর রাখবো পরবর্তী সংবাদে। চৈত্র মাসে অশোকাষ্টমী তিথি উপলক্ষে প্রত্যেক বছর শুরু হয় ব্রহ্মকুণ্ড মেলা। কিন্তু এই বছর যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, তাকে কেন্দ্র করে দেশ জুড়ে শুরু হয়ে গেছে বা লাগু করা হয়েছে নির্বাচনী আচরণবিধি বা আদর্শ আচরণবিধি। আর তাকে কেন্দ্র করে এবার তার জন্য সরকারিভাবে ব্রহ্মকুণ্ড মেলা করার অনুমোদন দেয়নি মোহনপুর মহকুমা প্রশাসন, যার কারণে এবারে চৈত্র মাসের অশোকাষ্টমী তিথি উপলক্ষে ব্রহ্মকুণ্ড মেলায় কোনো সভা করা হয়নি, প্রচারও করা হয়নি। তারপরেও ধর্মপ্রাণ মানুষদের কোনো আচরণবিধি আটকে রাখতে পারেনি। 16 এপ্রিল ভোর 4টা থেকে ব্রহ্মকুণ্ড মেলায় পিণ্ডদান, তর্পণ, অস্থি বিসর্জন এই সকল ধর্মচারণের কারণে ভিড় জমতে থাকে রাজ্যের বিভিন্ন প্রান্তের পূর্ণার্থীরা। আর এই গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের কি বক্তব্য রয়েছে শুনবো বিস্তারিত।
ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই যে চৈত্র মাসের মেলা, নির্বাচন আচরণ বিধির জন্য মোটামুটি এক প্রকার বন্ধ, কিন্তু তারপরেও মেলাতে প্রচুর মানুষের ভিড়। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
অনেক দূর থেকে ধর্মান্তিক লোকগুলো এসেছে, মানে পিণ্ডদান করার জন্য এসেছে। এই জন্য তো মানুষজন তো লোক আছে যে তারা মেলা না হলে এই বাসন্তী পূজা উপলক্ষে এটা মেলাটা হচ্ছে যে কারণটা এটা হইতাছে ধর্মান্তিক যারা আছে তারা তাদের যুগ যুগ ধরে আসছে এবং
যুগ যুগ ধরে।
তাহলে এই ব্রহ্মকুণ্ড যে স্নানের মেলা, এখানে ধর্মপ্রাণ মানুষ যারা আছে, গোটা রাজ্যের মানুষ এবার এসছে।
হ্যাঁ হ্যাঁ, সকাল 4টার থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে।
সকাল থেকে শুরু হয়েছে স্নানের মেলা,
এখন 2টা 2:30 3টা পর্যন্ত চলতেই থাকবে।
যা ভাবছো এর চেয়ে লোক ভালো হয়েছে, মোটামুটি ভালো লোক হয়েছে।
আরো লোক হয়েছে, যদি দিন
মানে নির্বাচন আচরণ বিধি থাকলেও ধর্মাবিরু মানুষ আটকাতে পারেনি।
আটকানো যায় না, কিন্তু যদি নির্বাচন না থাকতো যে কি অবস্থা হইতো।
ধর্ম বিশ্বাসী তো সব তো ধর্ম বিশ্বাসী না, এর জন্য মানে লোক প্রচুর আছে বা তারা সবাই অস্থিতি দিতেছে।
এবং
গাড়িটা নিয়ে সবাই আসছে Agartala থেকে, মোটামুটি ভালো।
Agartala কেন, Agartala কেন, ত্রিপুরা রাজ্যে ধর্মনগর, কৈলাসহর, কমলপুর এইসব দিক থেকে এই চৈত্র মেলাতে প্রচুর লোক, মানে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়।
আর সব জায়গা থেকে। এটা তো প্রতিষ্ঠা মেলা তো এখানে, আমাদের এখানে ব্রহ্মকুণ্ডটা তো প্রতিষ্ঠা মেলা
প্রতিষ্ঠা আজকের থেকে শত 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 বছর আগের থেকে এই আমরা বাপ কাকার আমলের থেকে এই মেলা, কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না কখন এটা স্থাপিত হয়েছে। আমার বয়স এখন পর্যন্ত 62 বছর চলছে। আমার বাবা দাদুর বয়স 130-35 বছর, তখন থেকে আর শুনে গেছি এই মেলা চলছে, এখন তো চলতেই আছে।
এখনো চলতে আছে।
আপনার নাম?
আমার নাম প্রত্যুষ কান্তি শ্যাম, আমি এখানে স্থানীয়।
আপনার?
সুশীল রায়, মতাই বাড়ি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর কিছুটা ব্যতিক্রমী ব্রহ্মকুণ্ড মেলা, কিন্তু তারপরেও ধর্মপ্রাণ সাধারণ মানুষরা কিন্তু একেবারেই সকাল থেকে ভিড় জমাতে থাকে ব্রহ্মকুণ্ড শিববাড়ি প্রাঙ্গণ এবং কুণ্ডেশ্বরী নদীর দুপাশে ব্রাহ্মণ এবং নাপিতদের ভিড় কিন্তু একেবারেই লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।